শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। একদম ঠিক এমনটাই হলো ব্যাপারটা, উঠল বাই তো বকখালি যাই। আসলে পুরীর টিকিট পেলাম না, পুরীতে এত ফ্রড হচ্ছে, ভরসাও পেলাম না। একা বুড়ো বুড়ি যাব, সমুদ্র সমুদ্র মন করছিল অনেক দিন, আবার কোথাও যাওয়াও হচ্ছিল না, তাই উঠল বাই তো বকখালি যাই। সেই ভোর ছটায় বেরিয়েছি, এই প্রথম স্টপেজ দিলাম সাগরিকার, ডায়মন্ড হারবারের সাগরিকার কাছে এসেই দেখি এই সুন্দর ছাতিম গাছটা। ছাতিম গাছ পশ্চিমবঙ্গের রাজ্য গাছ, জানো তো? এর ইংরেজি নাম আবার ডেভিলস ট্রি। বোঝো কোন গাছের কি নাম।
এবার তোমারটা তুলি। আচ্ছা। দাও, এই তিনটে নিচ্ছি তাহলে, ঠিক আছে?
সারা কলকাতায় এবার ছাতিম গাছে প্রচুর ফুল হয়েছিল। আর যেতে যেতে হঠাৎ এই মন্দিরটা চোখ গেল, সংসদ বিহার, সৎসঙ্গ বিহার। একটু দাঁড়ালাম, দেখি চলো একটু ভেতরে ঢুকি। শীতকালে তো এই চারদিকে ফুলের মেলা, কি সুন্দর করেছে আশ্রমটা।
কি সুন্দর সাজানো। আজকে তো সময় নেই, এমনিতেও আমরা বকখালিতে থাকবো না, ডে ট্যুরই বলতে পারো। বোগেনভেলিয়াটা কি সুন্দর বাই কালারের, একদিন আসতে হবে। পৌঁছে গেছি বকখালি। কি সুন্দর বল নিয়ে খেলছে। দুবার তো এখানে জোয়ার আসে, সেই রাত্রিবেলা, তখন তো একদম এই জায়গাটা পুরো ভরে যায়। আবার এই সকালবেলা জল তো ওই দূরে চলে গেছে। অত দূর কি যেতে পারবো? ভয়ই লাগছে যেতে। একটুখানি আসলাম, ইনি মাথায় জল দিচ্ছেন। খুব সুন্দর লাগছে। মানে বকখালি আমি কোনোদিন আসিনি। আহ মাটিটা একটু কাদা কাদা, শক্ত মাটি। দেখো বাচ্চারা কি সুন্দর খেলছে। এটাই তো ওদেরই তো মজা, ওদেরই তো এখন আনন্দ করার। আমি ভিডিও করছি দেখে উনি আবার তাকালেন। কি আনন্দ করছে বাচ্চারা। পুরী দীঘার চেয়ে একটু আলাদা। পুরীর বিচে যেরকম হাঁটা যায়, খুব সুন্দর লাগে হাঁটতে। এটা হাঁটাটা একটু কষ্টকর যাদের পায়ের সমস্যা আছে। আর এই চিরাচরিত ছাতা, ডাব, খুব সুন্দর, খুব সুন্দর, ভালোই লাগছে। তোমাদের একটা কবিতা শোনাই, শঙ্খ ঘোষের লেখা। কাল ও কথা বলেছিলাম নাকি? হতেও পারে, আজ সেটা মানছি না। কাল যে আমি ছিলাম প্রমাণ করো, আজ আমি সেই আমিটাই কিনা। মানুষ তো আর শালগ্রাম নয়, ঠিক একই রকম থাকবে সারা জীবন। মাঝে মাঝে পাশ ফিরতেও হবে, মাঝে মাঝেই উড়াল দেবে মন। কাল বলেছি পাহাড় চূড়াই ভালো, আজ হয়তো সমুদ্রটাই চাই। দুয়ের মধ্যে বিরোধ তো নেই কিছু, মুঠোয় ভরি গোটা ভুবনটাই। আজ কালকে যোগ দিয়ে কি হবে সেটা না হয় ভাববো অনেক পরে, আপাতত এই কথাটা ভাবি, ফুর্তি কেন এত বিষম জ্বরে। কি সুন্দর না? সত্যি অনেক দিন ধরে সমুদ্র সমুদ্র করছিল।
সবাই কত আনন্দ করছে। ওই মাঝেরটা ক্রস করে একটু ওই পারে গেলাম, যেখানে সমুদ্রটা আরেকটু কাছে। আর বেশি দূর যাওয়ার আমার সাহস হলো না, আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিডিও করছি। সবার আনন্দ দেখি। তোমরাও এরকম ছোটখাটো ট্যুর করো? কোথায় যাও একটু জানিও তো, ডে ট্যুর কোথায় কোথায় হতে পারে। কত দূর চলে গেছে গো। শীতকাল মানে কি বলো তো? কাঁথা, কম্বল, শাল, নলেন গুড়, পাটালি, মোয়া, পিঠে পুলি, কেক, আর আর হচ্ছে ঘুরে বেড়ানোর মরশুম। কত মেলা হবে এখন, হচ্ছেও ইনফ্যাক্ট। দু তিন দিনের জন্য ছোট্ট ভ্রমণ অথবা একদিনের স্টেকেশন। এই যে একটা পজিটিভ ভাইব নিচ্ছি, সবাই আনন্দ করছে, সেই আনন্দ আমার মধ্যেও সঞ্চারিত হচ্ছে। আমার তো কেউ বেড়াতে গেলেই মনে হয় আমিও তার সাথে সাথে ঘুরছি, খুব আনন্দ হয় কেউ বেড়াতে গেলে, সে যখন গল্প বলে, লেখে ফেসবুকে তাদের ফিলিংসগুলো, তখন মনে হয় বাহ, আমিও তো ঘুরছি ওদের সাথে, ওখানে হয়তো আমিও ছিলাম। আমরা ভোর ছটায় তো রওনা দিয়েছি বললাম, মোটামুটি সাড়ে দশটায় পৌঁছে গিয়েছি। এই এখন একটুখানি সমুদ্রের ধারে থেকে একটু লাঞ্চ করব, হালকা কিছু খাবো, খেয়ে বেরিয়ে যাব তাড়াতাড়ি, কারণ আমতলা দিয়ে এসছি তো আমতলাতে খুব বিকেলের দিকে সন্ধ্যের দিকে প্রচণ্ড জ্যাম হয়। তো তার আগেই একটু যদি পারি আমতলাটা ক্রস করবার চেষ্টা করছি, করবো। ইনফ্যাক্ট বড়দিনের ছুটিতে প্রচণ্ড ভিড় হবে। আর যে কোনো সমুদ্র সৈকতে এরকম দোকান তো থাকেই, প্রিয়জনদের জন্য কিছু নেওয়ার কেনার। এনারাও পসরা সাজিয়ে বসে থাকেন। এবার আমরা ব্যাক করছি সমুদ্র থেকে। আরেকবার একটু দেখে নিই চারদিকটা। ওই যে দূরে সমুদ্র, আর ইনি দাঁড়িয়ে আছেন সওয়ারি নেবে বলে।
এই ছাতার ভাড়া হচ্ছে ঘন্টায় আশি টাকা। জানিয়ে রাখলাম তোমাদের, আমরাও বসেছিলাম একটু। এটা অনেক দূর থেকে তুলেছি, ওই দিকটায় অনেকটাই ভিড় আছে, কিন্তু আমি তো সাহস পেলাম না। এবার তো ফিরতেই হবে। এবার চলো ফিরি, ওইদিকে গিয়ে একটু লাঞ্চ করব, লাঞ্চ করে বেরোবো। তোমাদেরও বলে রাখলাম একদিনের জন্য অ্যাকচুয়ালি একটু না থাকলে না ভালো লাগে না। কোনো সমুদ্রের ধার কি যেখানেই যাও, সমুদ্রের ধারে সূর্যোদয় সূর্যাস্ত তো আলাদা মাধুর্য, কিন্তু আমাদের তো ওই যে উঠল বাই তো বকখালি যাই। অন্য কোনো সময় কোনোবার এসে হয়তো একদিন থাকবো, তখন দেখাবো। তাহলে ওই যেমন বলছিলাম, উম একদিনের জন্য, এখন তো আবার নতুন একটা টার্ম হচ্ছে স্টেকেশন, যেটা আর কি একদিনের, তো ওই রকমও কোথাও করতে পারি, তোমরাও পারো, তোমরা আমাকে জানিও। আর কিংবা দু তিন দিনের জন্য ছোট্ট ছোট্ট ভ্রমণ। এখন তো মজাই শীতকাল, বললামই তো এটা বেড়াবার মরশুম। চলো তাহলে বেরিয়ে পড়ি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভালোবেসে বেঁধে ফেলতে কিন্তু একদম ভুলে যেও না। ততদিন সবাই ভালো থেকো। তাহলে টাটা, এখান থেকেই বিদায় নিই তোমাদের কাছ থেকে। এই সুন্দর একটু সবুজটাও দেখিয়ে দিলাম, ধান শুকোচ্ছে। আর এই পথ আবার কোনো ডেস্টিনেশন নিয়ে যাবে, তাই তো? তাহলে চলো, টাটা, ভালো থেকো সবাই।